মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার মেধাবী ৯ শিক্ষার্থী পেয়েছে বাইসাইকেল। আজ সকালে সাটুরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা শান্তা রহমান এই বাইসাইকেলগুলো মেধাবী শিক্ষার্থীদের হাতে তুলে দেন। বাইসাইকেলগুলো হাতে পেয়ে শিক্ষার্থীরা যা বললেন।
আমি কর্ণেমালিক উচ্চ বিদ্যালয়ে পড়ি। আমার গ্রামের নাম ভুয়া। আমি ভুয়া থেকে কর্ণেমালিক স্কুলে পৌঁছাতে 1 ঘন্টা লাগে। এখন আমি সাইকেল পাইছি, অনেক সুবিধা হয়েছে আর কি। সাইকেলে আসতে অনেক সময় কম লাগবো, অনেক ভালো হয়েছে।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস 7-এ পড়ি।
7-এ পড়ো। তোমার গ্রামের বাড়ি?
ভুয়া।
ভুয়া থেকে তোমার স্কুল কত দূর?
1 ঘন্টা লাগে আসতে।
1 ঘন্টা লাগে?
হ্যাঁ, হাইটে আসতে।
আচ্ছা আচ্ছা, তোমার স্কুলের নাম কি বললা?
কর্ণেমালিক উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম রিতু আক্তার।
তোমার স্কুল কোথায়? তোমার নাম কি স্কুলের নাম?
আমার স্কুলের নাম চরতিলি আদর্শ উচ্চ বিদ্যালয়।
এই আজকে যে সাইকেলটা পাইলে, এটা কি তোমার অনুভূতি কেমন লাগতেছে?
আমার খুবই ভালো লাগতেছে। আমার বাসা থেকে আমার স্কুলে আসতে আমার 25 মিনিট সময় লাগে। এখন আমার একটু সুবিধা হয়েছে, আসতে খুবই কম সময় লাগে।
তোমার নাম কি?
মতিয়া ইসলাম মিম। আমি আব্দুর রহমান খান উচ্চ বিদ্যালয়ে পড়ি। আমার স্কুল প্রায় কাছে, কিন্তু অনেক দূরে দূরে প্রাইভেট পড়তে হয়, হাইট আসতে অনেক সমস্যা হয়। তো সাইকেল পেয়ে আমি খুবই খুশি।
অনেক ভালো, খুশি তুমি সাইকেল পেয়ে? তোমার নাম?
আমার নাম কাকন বাঙালি। আমি ঈশ্বরচন্দ্র হাই স্কুলে পড়ি। আমার বাড়ি থেকে আসতে স্কুলে আধা ঘন্টা লাগে, 30 মিনিট লাগে। তো সাইকেল দেওয়ার জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। এবং সাইকেল বাড়ি থেকে আসতে খুবই কম সময় লাগে।
সাইকেল পেয়ে তুমি খুশি তো? ধন্যবাদ। তোমার নাম?
আমার নাম জুলি আক্তার।
সাইকেল পেয়ে কেমন লাগছে তোমার?
খুশি লাগছে। আমি বিহারি কান্দাপাড়া মুজিবুর রহমান উচ্চ বিদ্যালয়।
কোন ক্লাসে পড়ো তুমি?
সপ্তম শ্রেণী।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা শুনলেন যে এখানে আমাদের সাটুরিয়া উপজেলার যে ৯টি ইউনিয়নের ৯টি সাইকেল এখানে দেওয়া হয়েছে এডিপির প্রকল্পের আওতায়। এই সাইকেলগুলো দেওয়া হয়েছে যাদের, তাদের অনুভূতির কথা শুনলেন। এই মেয়েরা এই সাইকেল নিয়ে এখন স্কুলে আসবে এবং তাদের যে অনুভূতি সেটি কিন্তু তারা ব্যক্ত করেছেন। আমি যে আবারও বলছি আপনাদের যে এই সাইকেলগুলো কিন্তু এডিপি প্রকল্পের আওতায় এই সাইকেলগুলো দেওয়া হয়েছে এই শিক্ষার্থীদের। শিক্ষার্থীরা যারা পেয়েছে তাদের কিন্তু অনুভূতি আমি আপনাদের সামনে যে তারা বললো সেটি কিন্তু আপনারা শুনলেন। সুপ্রিয় দর্শক, আমি যেটি বলতে যাচ্ছি যে মেয়েরা কিন্তু এগিয়ে আছে। এখন মেয়েরা কিন্তু গ্রামেও সাইকেল চালিয়ে স্কুলে যাবে। যেমনটি তারা বলছিলেন যে তাদের যে একদিকে যেমন সময় বাঁচবে, অন্যদিকে তারা এই যে সাইকেল চালিয়ে তারা স্কুলে আসবে, তাদের যে অনুভূতি সেই অনুভূতির কথা কিন্তু তারা বলেছেন।
ভালো আছেন? এই তুমি আসো।